সব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অপমান করেছেন। ছাত্রদলের সাথে কি আপনার সম্পর্ক এখন খারাপ যাচ্ছে নাকি?
না না, আমরা আমাদের জায়গা থেকে মনে করি না যে কোনো একটা নির্দিষ্ট দলের সাথে সম্পর্ক খারাপ হয়ে যাওয়ার মতো আমাদের কিছু হয়েছে।
ছাত্রদল শিবির তাদের সাথে আপনাদের সম্পর্ক এখন কেমন? মানে তারা কি আপনাদের রাজনৈতিক প্রতিপক্ষ নাকি আপনারা রাজনৈতিক মতৈক্যে আছেন, বা বিএনপি জামাত তাদের সাথে?
ছাত্রদল, দেখুন, ছাত্রদল এবং শিবির দুইটা ছাত্র সংগঠন, আর আমরা আমাদের জায়গা থেকে দুইটা পরিচয় আপনি ক্যারি করতে পারেন। এখনকার পরিচয় হচ্ছে আমরা একটা রাজনৈতিক দলে দায়িত্ব পালন করছি, নির্দিষ্ট একটা দায়িত্ব, এবং এর পূর্বে আমরা অভ্যুত্থানে আমাদের জায়গা থেকে একসাথে লড়াই করেছি। সো অভ্যুত্থানের লড়াই তারা আমাদের সহযোদ্ধা এবং আমরা আমাদের জায়গা থেকে এখন একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম দলকে আমরা ক্যারি করছি এবং তারা ছাত্র সংগঠনকে ক্যারি করছে। আমরা এটা মনে করি না যে পুরো প্ল্যাটফর্ম অ্যাজ এ ছাত্র দল, অ্যাজ শিবির, তাদের সাথে আমাদের সম্পর্ক খারাপ হওয়ার বিষয় রয়েছে না। আমরা বরং আমাদের মনে করি এটা যে আওয়ামী লীগের একটা এরকম চিন্তা ছিল বা ধারণা ছিল, কোনো একটা ব্যক্তিকে, নির্দিষ্ট একটা ব্যক্তিকে যদি মনে হতো তার পটেনশিয়াল থ্রেট, ওই ব্যক্তিকেন্দ্রিক সবকিছুকে শেষ করে দেওয়ার একটা তারা পরিকল্পনা হাতে নিত এবং সেটা বাস্তবায়ন করার চেষ্টা করত।
জি
আমি আমার জায়গা থেকে যেমন ওইখানে আমি কিন্তু স্পষ্ট করে বলেছি, ছাত্র তার জায়গা থেকে যদি এটা মনে করে এবং বলে, আমি মনে করব যে হয় তিনি ভুল বুঝেছেন, আদারওয়াইজ তার জায়গা থেকে ভুলভাবে এটা উপস্থাপন করা হয়েছে।
আচ্ছা, তিনিও তাহলে মানে বুঝেছেন ভুল।
আমরা আমাদের জায়গা থেকে যেটা মনে করি কি, এই অভ্যুত্থানে ফ্যাসিস্ট বিরোধী যারা শক্তি ছিল তারা কেউ কারো প্রতিপক্ষ না, আমরা প্রতিযোগী হতে পারি বিভিন্ন মাত্রায় বিভিন্ন ক্ষেত্রে।
আচ্ছা,
আমাদের ভালো কাজের প্রতিযোগিতা থাকবে কোনো একটা প্ল্যাটফর্মে, হতে পারে বিএনপি, হতে পারে জামায়াত, হতে পারে ইসলামী আন্দোলন বাংলাদেশ, তাদেরও কোনো একটা জায়গায় কোনো একজন ব্যক্তি যদি কেউ সাপোজ কোথাও চাঁদাবাজি করে, কোথাও দখলদারিত্ব করে, আমি তাকে নিয়েও বলবো, সে যেই হোক না কেন, কিন্তু কোনো একজন ব্যক্তি মানে পুরো একটা দল না। এখানে তো হাসিনা না যে হাসিনা মানে আওয়ামী লীগ আর কেউ নাই আওয়ামী লীগে। তো ব্যাপারটা আমরা এরকম মনে করি না। এইটুকু সমালোচনা, গঠনমূলক সমালোচনা নেওয়ার আমাদের মানসিকতা থাকতে হবে। যদি আমরা একজন ব্যক্তি মানে পুরো একটা ছাত্র সংগঠন মনে করি, তাহলে আলটিমেটলি এই দায় আমি কোনোদিন বহনই করতে পারবো না, ছাত্রদল এটা পারবে না। বরং আমরা আমাদের জায়গা থেকে মনে করি এটা যদি একটা সুষ্ঠু তদন্ত হয়, সিসিটিভি ফুটেজও দেখা হয়, তাহলে ওই ছাত্রদলের ওই ব্যক্তি, ওই শাকিলের এটা তদন্ত সাপেক্ষে তাদের সাংগঠনিক ব্যবস্থা নেওয়া উচিত। যদি না নেয়, আগামীতে রাজনৈতিক পরিস্থিতি তো আরো ডে বাই ডে আরো কঠিন হবে, সেই জায়গায় এরকম অসংখ্য ঘটনা ঘটবে যেটা দিন শেষে তাদের পুরো প্ল্যাটফর্মের যে ইমেজ সেটাকে ক্ষুণ্ণ করবে।
আপনি ছাত্রলীগের রাজনীতির সাথে কতদিন জড়িত ছিলেন?
আমি আমার জায়গা থেকে এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই Sheikh Hasina রেজিমে কেউ হলে থাকবে আর ছাত্রলীগের রাজনীতি করবে না, মানে প্রোগ্রাম গেস্টরুম করবে, এটা কোনোদিন সম্ভব না। দুই হাজার সতেরো সালে আমি প্রথম বর্ষে ভর্তি হই, দুই হাজার সতেরো সালে এটা শুরু হয়, তৃতীয় বর্ষ পর্যন্ত এটা অনেকটা বাধ্যতামূলক থাকে, একদম বাধ্যতামূলক, আপনার করতেই হবে। তো তৃতীয় বর্ষে যখন ডাকসু, না এটা কোনোদিনও সম্ভব না, যে হলে থেকেছে প্রথম দ্বিতীয় বর্ষ হলে থাকবে, গেস্টরুম প্রোগ্রাম করবে না, এটা কোনোদিন সম্ভব না।
না করেও তো থাকে অনেকে। আচ্ছা, ফাইন।
যে এটা বলে সে মিথ্যা বলে। তৃতীয় বর্ষে যখন দুই হাজার উনিশ সালে ডাকসু হলো, এরপর থেকে আমার ওই অ্যাক্টিভ যে রাজনীতি এটা থেকে সরে আসি এবং বাইশ সালে আমি ঘোষণা দিয়ে সরে আসি। কারণ বাইশ সালে আমাকে, আমি খুব স্বাভাবিকভাবে ওই সময়ে যখন আমি ডাকসুতে ইলেক্টেড হই, আমার একটা বিবেকের তাড়না তৈরি হয়েছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট আলাদা বিষয়, কিন্তু ওই স্টুডেন্টদের মধ্যে আমাকে আমার হল সংসদে সর্বোচ্চ ভোট দিয়ে নির্বাচিত করা হয়েছে, আমার একটা দায়বদ্ধতা আছে, জবাবদিহিতা আছে। সো বিবেকের তাড়নায় আমি ছাত্রলীগ বলেন, আওয়ামী লীগ বলেন, আপনি আমার টাইমলাইন এখনো গেলেও দেখতে পাবেন, আমি সচরাচর বিরোধী দলগুলো যেভাবে সমালোচনা করতো তার চেয়েও কঠোরভাবে সমালোচনা করতাম। কোনো কালেও আমার কোনো পোস্ট ছিল না, না হলে, না বিশ্ববিদ্যালয়ে, না সেন্ট্রালে, কোথাও কখনো কোনো পোস্ট ছিল না।
আচ্ছা
এবং আট দশটা যেরকম মানে যারা স্লোগান দিত বা হচ্ছে কর্মী ছিল, স্লোগান দিত না অ্যাকচুয়ালি কর্মী ছিল, অংশগ্রহণ করতো, তাদের মতো একজন ছিলাম। কিন্তু সমস্যা যেটা হয়েছে, যেহেতু ডাকসুতে আমার ওই জায়গায় আমি নির্বাচিত হই, ওটা ছাত্রলীগের প্যানেল ছিল, আমি স্পষ্ট করে বলি, তেরো জনের মধ্যে ছাত্রলীগের প্যানেল থেকে সাতজন নির্বাচিত হয়েছিল, তাদের মধ্যে আমি একজন ছিলাম, বাকিরা নির্বাচিত হয়নি। যার যোগ্যতা ছিল, ওইটুকু ফেস ভ্যালু ছিল, ব্যক্তিত্ব ছিল, তারা নির্বাচিত হয়েছিল। এবং অমর একুশ হলে, আঠারোটা হলের কথা বলতে পারবো না, একুশ হলে ফেয়ার ইলেকশন হয়েছিল, এটা যে কেউ স্বীকার করবে। তো ওইটার জায়গা থেকে আমাকে ছাত্রলীগের বড় নেতা বানানো হয়, কিন্তু আমার ছাত্রলীগের সরাসরি কোনো পোস্ট ছিল না।
আচ্ছা, ওই যেটি বলছিলাম যে ছাত্রলীগের ওই সময়ের নেতা থেকে এখন একটি দেশের রাজনৈতিক দলের আপনি শীর্ষ পর্যায়ের নেতা, তো তখনকার আদর্শিক জায়গার এখনকার আদর্শিক জায়গার মধ্যে পার্থক্যটা কি আপনার নিজের মধ্যে?
দেখুন, আদর্শিক আমার যে জায়গাটা, আদর্শিক জায়গাটা আমি যদি আমার জায়গা বলি, আদর্শিক জায়গা আমার একটাই।
কি সেটা?
কোন জায়গা থেকে একটা? আমার সবার আগে সবচেয়ে আমার কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে আমার বিবেকবোধ। আমি যদি দেখি এটা ন্যায়, এটা ন্যায়, আমি যেটাকে দেখবো অন্যায় সেটা অন্যায়। আমি আমার জায়গা থেকে যদি কোনো একটা কাজকে মনে হয় যে এই কাজটা কোনোদিন মানে জনগণের জন্য ভালো নয়, দেশের জন্য ভালো নয়, সেটাকে আমি খারাপ বলবো, সেটা যেই দলেরই হোক না কেন।
ফাইন,
আমি জাস্ট একটা জিনিস বিশ্বাস করি, আমার যদি বিবেকবোধের জায়গায় আমি ঠিক থাকি, আমার গন্তব্য, আমার কাজ, আমার ন্যায়, আমার নীতি এগুলো ঠিক করবে। খুব স্বাভাবিকভাবেই তখন আমার যদি আমি আমার বিবেককে ওইখানে মানে বিবেক বর্জিত হয়ে ওই জায়গায় দাসত্ব গ্রহণ করতাম, তাহলে আমি খুব স্বাভাবিকভাবে ওই দলেরই বড় নেতা হয়ে হয়তো যেতাম। কিন্তু আমি সেটি করতে পারিনি বলেই এই অভ্যুত্থানে প্রথম দিন, যেদিন এই অভ্যুত্থানের পাঁচই জুন প্রথম দিন যখন আমরা একসাথে বসি, ছয় জুন সকালে যখন প্রথম একসাথে বসি যে ছয় জুন দুপুরবেলা তিনটায় আমরা শহীদ মিনারের প্রথম প্রোগ্রাম করব, ওই দিন আমি আমার জায়গা থেকে লিড করতাম না। তো সবচেয়ে বড় কথা হচ্ছে ওই দিনও কিন্তু ওই ওই ডে ওয়ান থেকে আমার অসংখ্য থ্রেট ছিল। কারণ ওই টাইমে জুন মাসে, জুলাই মাসের প্রথম হাফে কেউ কি চিন্তা করেছিল খুনি হাসিনার রেজিমের পতন হবে?
বুঝেছি,
এবং এটা যদি না হতো, খুব স্বাভাবিকভাবে ওই মানুষগুলো সবচেয়ে বেশি শাস্তির সম্মুখীন হতো, যেই মানুষগুলো আগে ওইটাতে ছিল, ওখান থেকে বের হয়ে বিরোধিতা করে এটাতে এসেছে। সো ওই বিবেকবোধের জায়গা আমি যদি ঠিক থাকে, আমি মনে করি এটাই আমার পথ।
ফাইন। যেহেতু অনেকদিন ছাত্রলীগ করেছেন এবং পরবর্তীতে এখন আপনাদের আচরণেও সেই ছাত্রলীগের একটি ছায়া দেখা যাচ্ছে, এমন অভিযোগ সম্পর্কে আপনি কি বলবেন? আমি এক্ষেত্রে কিছু উদাহরণ দিতে পারি।
এক্সাম্পল দিতে হবে মানে, জি প্লিজ।
আমি যেমন ধরেন, আপনারা এখন বলছেন যে একটি দলকে রাজনীতি করতেই দিবেন না, এবং যেটা awamileague একটা সময় করতো যে বিএনপি এবং জামাতকে তারা রাজনীতি করতেই দিবেন, এবং এই ক্ষেত্রে কিন্তু আদালতের কোনো রায় নেই। আপনি বলছেন যে মিডিয়াগুলোকে শায়েস্তা করতে হবে, এবং সেক্ষেত্রে আপনি অনেকটা ভবিষ্যৎ বক্তার মতনই বলছেন যে দশ বছর পরে তারা আমাদের নাশকতাকারী হিসেবে না হলে চিহ্নিত করবে। আপনি বলছেন মানে যেমন ধরেন হাসিনার বক্তব্যের উপর তো আমার আপনার কারো কোনো রকমের কোনো কন্ট্রোল নেই, সেই বক্তব্যের প্রতিক্রিয়া আপনারা ধানমন্ডি বত্রিশ নম্বর ভাঙতে চলে যাচ্ছেন, নিজেদের ন্যারেটিভে অটল থাকছেন নির্বাচন ইস্যুতে, এবং অনেকেই বলছেন যে বিরুদ্ধ মত হলে
যেমন আমরা আমাদের জায়গা থেকে ওই সময়েও দেখেছি অনেক মিডিয়া অনেক চেষ্টা করেছে সত্য ঘটনাগুলোকে তুলে ধরার, রাজপথে যা হয়েছিল, যেভাবে খুন হত্যাগুলো হয়েছে এই অভ্যুত্থানের সময়, অনেক মিডিয়া অতি উৎসাহী হয়ে এই মিডিয়াগুলো মানে একদম হাসিনাপন্থী হয়েছিল, সেভাবেই ন্যারেটিভগুলোকে সামনে নিয়ে এসেছে। অনেক মিডিয়া হাউসের সিইও, অনেক মিডিয়া হাউসের মালিক ওই অগাস্টের শুরুর দিকে যখন Sheikh Hasina র সাথে একসাথে বসে ওই যে একদম বড় একটা হলরুমে ব্রিফিং করা হচ্ছিল, হ্যাঁ, সেই জায়গায় এভাবে বলেছিল যে এই জিনিসগুলোকে আমাদের মতো নাকি সন্ত্রাসীরা আমরা এরকম করে হত্যাকাণ্ডগুলো চালাচ্ছি চারিদিকে, এভাবে বলা হয়েছিল।
আমরা আপনার পাশে আছি,
ওই মিডিয়াগুলোকে আমরা মনে করি যেই মানুষগুলো, মিডিয়া তো একটা বড় প্রতিষ্ঠান, না কখনোই না।
সেই মানুষ তো সব পরিবর্তন হয়ে গেছে,
আমি এটা, আপনি যদি এটা বলেন না জীবনও, শোনেন না না শোনেন আমি আপনাকে বলি, আপনি আপনি যে এই,
বড় বড় পরিবর্তন আসলো, একাত্তরে আসলো, সময়তে আসলো, আপনাদের বিরুদ্ধে অভিযোগ আছে, আপনারাই নাকি আবার যে যে বলছেন যে লোকজন এভাবে এভাবে নিতে হবে।
হ্যাঁ আমরা কেন বলবো না, আমরা কেন বলবো না, যারা এই কাজগুলো করেছে এখনো যখন তাদের seventy eighty percent ninety percent থেকে যায়, আমরা কেন বলবো না? আপনি যেটা বলছেন এটা কোনোদিনও সত্যি নয় যে ওই হাউসগুলোতে বড় বড়।